একটি ফোনে আপনি কিভাবে দুইটা মেসেঞ্জার ইউজ করতে পারবেন, মানে দুইটা Facebook অ্যাকাউন্ট আপনি দুইটা মেসেঞ্জারে ইউজ করতে পারবেন। একই ফোনে দুইটা মেসেঞ্জার অ্যাপ দেখা যাবে, এটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি অ্যাডভান্স ফিচারে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি ডুয়েল মেসেঞ্জারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি মেসেঞ্জার নামের একটা অপশান পেয়ে যাবেন, এই অপশানটা এখানে আপনি অন করে দেবেন। তারপর এখানে আপনি ইনস্টলে ক্লিক করবেন, তারপর ব্যাগে আসি। একটু আগে আমি যে মেসেঞ্জারটা ইনস্টল করলাম সেটা কিন্তু এই, আর যেটা ছিল সেটা কিন্তু এই। আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনার জিমেইল অ্যাকাউন্ট বা নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনার Facebook অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন। জিমেইল এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি এলাও করবেন, এখানে সেভ করতে চাইলে সেভ করবেন, এখানে পিন চাইলে আপনি পিনটা দেবেন, যে কোনো একটা পিন দিলে হচ্ছে, not now করবেন। এখন কিন্তু মেসেঞ্জারটা চালু হয়ে গেছে। এইভাবে আপনি একটা মোবাইলে দুইটা মেসেঞ্জার ইউজ করবেন।